হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ৪ আলোচনা করব। দেখো বন্ধুরা, পাঠ ৪-এ আছে ডালিমকুমার ও কঙ্কাবতী। এখানে সুন্দর একটি গল্প আছে, এই গল্পটি আমরা পড়ব। এখানে এই গল্পে ডালিম কুমার এবং কঙ্কাবতী সম্পর্কে বলা আছে। তো এখানে আমরা ডালিম কুমারকে দেখতে পারছি। এক রাজপুত্র নাম ডালিমকুমার। এখানে রাজপুত্রের ছবি দেখতে পারছি। রাজপুত্র মানে হচ্ছে রাজার পুত্র, মানে রাজার ছেলে, যার নাম হচ্ছে ডালিমকুমার। তার আছে এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘোরে। ডালিম কুমারের এই পঙ্খিরাজ ঘোড়া আছে, এই ঘোড়ায় করে সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। একবার ঘুরতে ঘুরতে চলে এলো অচিনপুরে। অচিনপুর মানে হচ্ছে অচেনাপুরে বা অচেনা জায়গায়। ক্লান্ত রাজপুত্র গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। গাছের ছায়ায় দেখো রাজপুত্র অর্থাৎ রাজার ছেলে ঘুমিয়ে আছে। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল। দেখো এই দুইটি পাখি, এই দুইটি পাখির একটি পাখির নাম ব্যঙ্গমী, আরেকটি পাখির নাম ব্যঙ্গমা। ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। দেখো এই পাখিরা একে অপরের সাথে কথা বলছে। এই পাখিটি বলছে, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? এই পাখিটি বলছে কি হয়েছে? রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর 13 নদীর ওপারে। অর্থাৎ রাজকন্যা কঙ্কাবতী সে রাক্ষসপুরীতে আটকা আছে, সে এখন রাক্ষসপুরীতে বন্দী। কি সর্বনাশ! অর্থাৎ ব্যঙ্গমা আর ব্যঙ্গমী কথা বলছে এবং তারা জানে যে রাজকুমারী কঙ্কাবতী সে রাক্ষসপুরীতে আটকা রয়েছে, কঙ্কাবতীকে বাঁচাতে হবে। রাজকুমার ডালিমকুমার বলছেন। ডালিমকুমার সাত সাগর 13 নদী পার হলো। অর্থাৎ দেখো ঘোড়ায় চড়েই সে সাত সাগর 13 নদী পার হচ্ছে। পৌঁছালো রাক্ষসপুরীতে। রাজকুমার এখন রাক্ষসপুরীতে পৌঁছেছে রাজকুমারী কঙ্কাবতীকে বাঁচাতে। দেখো এখানে আমরা দেখতে পারছি রাজকুমারী কঙ্কাবতী ঘুমিয়ে আছে, পাশে রাজকুমার এসেছে। ওঠো কঙ্কাবতী। রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না। কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। মাথার কাছে একটি রূপোর কাঠি আর পায়ের কাছে একটি সোনার কাঠি আছে। ডালিমকুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অর্থাৎ এই দুইটা কাঠি অদল বদল করে দিল।
কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অমনি কঙ্কাবতী জেগে উঠল। অর্থাৎ এই দুইটি কাঠি অদল বদল করাতে কঙ্কাবতী জেগে উঠল এবং তারপরে কঙ্কাবতী বলছে, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অর্থাৎ যেহেতু সে রাক্ষসের বাড়িতে এভাবে ঘুমিয়ে আছে এবং রাক্ষস তাকে নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, এখানে আমরা এই রাক্ষসকে দেখতে পারছি, হাও মাও খাও। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। ডালিমকুমার তরবারি বের করলো। তরবারি মানে এই অস্ত্র, এটি হচ্ছে তরবারি। ডালিমকুমার তরবারি বের করলো। এভাবে রাক্ষস মারা যাবে না, রাক্ষসের প্রাণ আছে টিনের কৌটার ভেতরে। অর্থাৎ তরবারি দিয়ে রাক্ষসকে মারা যাবে না। কঙ্কাবতী বলছে এই রাক্ষসের প্রাণ সেটা আছে একটা টিনের কৌটার ভিতর। ডালিমকুমার জানে না কৌটা কোথায়। তোমার তরবারি আমার কাছে দাও। তখন রাজকুমারের কাছ থেকে কঙ্কাবতী তরবারিটি নিয়েছে। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। পালঙ্কের নিচ থেকে সে একটা কৌটা বের করলো। পালঙ্ক মানে হচ্ছে খাট, যে খাটে কঙ্কাবতী ঘুমিয়েছিল তার নিচ থেকে একটি কৌটা বের করলো। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভোমর। কঙ্কাবতী তরবারি দিয়ে কেটে ফেললো ভোমরটাকে, ঘ্যাচাং। অর্থাৎ এই কৌটার ভিতর যে ভোমর মানে মৌমাছি ছিল, এটিকে কঙ্কাবতী এই তরবারি দিয়ে কেটে ফেললো। তখনই এই রাক্ষস মারা গেল। তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। এভাবে রাক্ষসকে মেরে ডালিমকুমার রাজপুত্র এবং রাজকুমারী কঙ্কাবতী ঘোড়ায় চড়ে বেরিয়ে এলো। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।